নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু একদম পড়ন্ত বিকাল এবং সন্ধ্যার আগের মুহূর্ত, আর আজ হচ্ছে হাটবার। আজকে আমরা আর হাটে যাইনি, হাটে গিয়েছে মা বাবা দুজনে, আমরা দুজনের কেউ যাইনি, মা বাবা দুজন গেছে। তো মার একটু দরকার আছে যাওয়ার, আর বাবা গেছে বাজার করতে। মোটামুটি এমনি যায় বাবা হাটবারে, তো কিছু কেনাকাটার আছে। আর আজকে রাতে কি খাওয়া হবে সেটাও নিয়ে আসবে একেবারে হাটের থেকে। তো এখন বিকালবেলা কি করব, হাঁটাহাঁটি করছি নদী রাস্তার উপর দিয়ে, আর সৌরভ পড়তে বসছে, ওর পড়াতে এসছে। আর এখন সৌরভের বাবা যাচ্ছে বাড়ির দিকে, আর আমি একা পড়ে আছি, কি করবো, এ মাথা থেকে ও মাথা হাঁটছি। আর সারাদিন বেশ একটু ভালোই গরম ছিল, এখন কিন্তু একদম ঠান্ডা। কোন দিকে বাড়ি যাচ্ছ না?
না, বাজার থেকে ঘুরে আসি,
আমি ভাবছি তুমি চান করোনি বাড়ি যাচ্ছ,
বাজার থেকে একটা পাক মেরে আসি, তারপরে
মানে বাজারে যাওয়ার আর অপশন পাবে না, এখন বাড়ি গেলে সন্ধ্যা হয়ে যাবে, ওই
এখন বাড়ি গেলে আর বাজারে যাওয়া বেকার।
জন্য একেবারে ঘুরে আসছে। তাই এমনিতেই এখন করে যা একটু গরম পড়ছে, দুবার করে চান করা হচ্ছে, হচ্ছে সকালে একবার রাতে, আজকে একবারে ডবল করে অনেকক্ষণ থাকবে পুকুরে।
এমনি তো 2-3 বার স্নান হয়, আজকে সকাল থেকে হয়নি, আজকে রাত্রে গিয়ে হবে।
তো সারাদিন ভালোই গরম পড়ছে আমাদের এখানে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, কে কোত্থেকে দেখছেন এবং সেখানে কেমন অবস্থা কমেন্টে লিখবেন, আর সবাই খুব সাবধানে থাকবেন। তো সন্ধ্যাবেলা রাতের রান্না, আজকের সম্পূর্ণ পর্বটা রাতের, আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো এখন রাস্তার উপরে হাঁটছি, এর আগে ছিলাম মাঠের দিকে, ওদিকে সবাই ডাল তুলছে বস্তা ভর্তি করে। ওরা আসে একটু রোদ থাকে, তখন ছাতা মুড়ি দিয়ে তুলতে তুলতে সন্ধ্যা হয়ে যায়। তো এখন তুলে সবাই বাড়ি ফিরবে, হাটের থেকে দুই একজন করে ফিরছে, আবার কেউ কেউ যাচ্ছে, যেরকম আমাদের মাঝে মধ্যে দেরি হয়ে যায় বেরোতে সেরকম। এইখানে এই বেগুন গাছগুলো বেশ সতেজ হয়েছে, একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, এখন করে প্রত্যেকদিন প্রায় জল দেওয়া হচ্ছে। আর বেগুনও হচ্ছে ভালো ফলন। আর ওই মাথার কিছুটা আছে, সেখান থেকে তো বেগুন তোলা হয় না। দেখি যাই, দেখি ওদিকে কি খবর একটু। একদম দারুণ সন্ধ্যাবেলা, ওদিকে এখনো কেউ বাড়ি যায়নি। যাদের জমি তারা তোলে, আবার তার সঙ্গে সঙ্গে পাশাপাশি অন্যেরাও এই এসে তোলে। এবারে একটা পরিমাণে তুললে তার থেকে একটা পরিমাণ যারা তোলে তাদেরকে দেয়, সেই হিসেবে আমরাও আগে তুলতাম, মানে বিয়ের আগের কথা বলছি, নিজেরাও চাষ করতাম। যদি যে বছর না হতো অন্যের থেকে ডাল তুলতাম, ঠাম্মার সঙ্গে পরে ডাল তুলে তারপরে বস্তা ভর্তি করে নিয়ে একটা মাপ ছিল, সেই মাপে করে তারা নেবে আর আমাদেরকে দিত। তো সেরকম এখনও চলে, তো সেইভাবে সবাই তুলছে অনেকে।
আর এই ডাল কি হয়, রোজ না তুললে পরে রোজই পাকে। এই যে প্রচণ্ড একটা রোদ হচ্ছে, আর এই রোদের সঙ্গে সঙ্গে পরে ডালগুলো পেকে যায়। এবার অনেক লোক মিলে না তুললে দু একজনের পক্ষে তো সম্ভব না, এক তুলে যাবে এক পাকবে, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এদিকে বেগুন গাছগুলো এখন করে জল দেওয়া হচ্ছে, আর এইখানে ফুল গাছের দরুন এই পাশটা দেখা যেত না, খুব একটা তোলা হতো না, তো এইগুলো না বড় বড় হয়ে পেকে গেছে। এই একটা বেগুন পুরো পেকে গেছে, এটা মনে হয় দানা হবে। ইস, খুলে গেল, পচেও গেছে বড়। আমি দানা হবে বলছিলাম, পুরো হলুদ হয়ে গেছে, বড় মুখ পচে গেছে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে খুলে গেছে। দেখায় দেখায় তুলে নিই কয়েকটা বেগুন। হাঁটতে হাঁটতে তো এদিকে চলে এসেছি, কিছু পাত্র নিয়ে আসিনি। কত বড় বড় সাইজের বেগুন হয়েছে দেখুন, জল দেওয়া হয়েছে, আর ওই জল ছিটকে কাদা ছিটকে উঠেছে বেগুনের গায়ে। এক জায়গায় আগে রাখি। ও বাড়িতে কেমন বেশ বেগুন অনেকদিন ধরে খেয়েছিলাম পুরানো গাছে, এখন আর হচ্ছে না, এখন যা হচ্ছে এখানেই হচ্ছে। বাজারে আবার ভালোই বেগুনের দাম বেড়েছে, হয়েছে বেশ ভালোই, ছড়ি ছড়ি পড়েছে। এগুলো বাড়বে না বেশি, একটু শক্ত শক্ত হয়ে গেছে, বোঝা যাচ্ছে তোলার মতো হয়ে গেছে। এবার একদম সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না। সবাই এবার বস্তা ভর্তি করে ডাল নিয়ে বাড়ির দিকে ফিরছে। এবারে সবাই বাড়ি গিয়ে সন্ধ্যা ভাতি দেবে। এখানে কিন্তু আম গাছ এই বড় বড় হয়েছে, সামনে বছরের দিকে আরো বড় হবে, বেশ কয়েকটা লেগেছে ওই ওপাশে এপাশে করে। আর এখানে যেটা হচ্ছে, খোলা জায়গা হলেও কিন্তু ছাগল গরুতে মুখ দিতে পারছে না, তার কারণ এপাশে ডাল বাগান। এবার ডাল বাগানের কারণে ছাগল গরু এখানে আসতে পারছে না, আর এখানে উঠে খেতে পারছে না। কিন্তু আমাদের ওই বাড়িরগুলো যেগুলো ছোট ছোট চারা, সব মোটামুটি ছাগলে উঠে খেয়ে নিচ্ছে। বেগুন আমার সব মোটামুটি তোলা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। এই যে একটা বেগুন দেখুন কত লম্বা হয়ে গেছে। এই বেগুনটার থেকে দানা পড়ছে, এর থেকে গাছ হয় কিনা দেখি জানি, পেকে গিয়ে পড়ে যাচ্ছে। যা বেগুন হয়েছে এইগুলো নিয়ে যাই, হাতে করেই নিয়ে যাওয়া যাচ্ছে, ঝুড়ি হলে ভালো হতো। হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এই মাত্রতে, এসছি যখন একেবারে লাইট জ্বেলে দিয়ে যাই, আবার আসবো। মা আর বাবা আসুক দেখি কি বাজার করে নিয়ে আসছে। মাংস খাবে মাংস খাবে করছিল, এখন কি আনবে বলতে পারছি না। বাজারে গিয়ে দেখা গেল কোনো ভালো মাছ পেয়ে গেল, তখন মাংস ভুলে গেল, এমন হতে পারে। এখন না আসলে বলা যাচ্ছে না।
এখন একটা করেই লাইট জ্বেলে দিই। এখন যাই ঘরের দিকে, ওরা আসলে পরে তারপরে তো রান্না বান্না। উনুনটা একটু লেপা পোছা করবো, এর চারিপাশে তেল ছিটকে পড়েছে দুপুরবেলা রান্না করতে গিয়ে। আর এখানে খাওয়া দাওয়া হয়েছে এটা কটা। আর এখন যা গরম পড়ছে, দুপুরবেলা খেয়ে দুপুরের বাসন কোসন ওইভাবে রাখা ছিল, তারপরে বিকেলের দিকে ধোয়া হয়েছে। আর এই কাজ এই ঠান্ডা ঠান্ডায় সব কিছু হচ্ছে।
না কি করতো, হাট করে বাড়ি আলাম, দুজন গেলাম আজকে হাটে।
বাবা কই?
বাবা বললো আমি একটু দেরিতে যাবো।
তোমার কাছে বাজার পাঠিয়েছি।
হ্যাঁ
আর এই জল টল তুলে আর এই জায়গাটা গোবর দিয়ে বাজার কই কি নিয়ে এসছো, মাছ না মাংস?
এই তো ব্যাগে নেই মাংস।
মরানি না মাংস, মাছ পাইনি বোধ।
হ্যাঁ না, বললো রাত্রে একটু মাংস খাবো ঠান্ডা ঠান্ডা।
পাখায় এখনো আগুন, দুপুরবেলা রান্নার আগুনের হাই উঠতে।
কাঠ ঢুকি দাও আর এদিকে রেডি করো, হয়ে যাবে না আবার হয়ে যাবে।
বসতি দাও, বসতি দাও রাত হোক।
একটু বসে আছি, কিন্তু বেশ ভালো হাওয়া আসছে, রোদ গরম হাওয়া ছিল দিনের বেলা, কিন্তু রাত্রির হাওয়াটা বেশ ঠান্ডা হাওয়া। এই জায়গাটা আমরা বসি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা।
মাংসটা পিস করা না, এখন মাংসটা পিস করে ধুয়ে পরিষ্কার করে নেব। সব বসে গল্প গুজব করছিলাম, একটু রাত করে রান্না করছি, কেননা রান্না করে গরম গরম খাওয়া দাওয়া সব হবে, ওই জন্য একটু দেরি করেই বসাচ্ছি। গোটা গোটাই নিয়ে এসছে সব মোটামুটি রেডি করে তারপরে উনুন জ্বালাবো। আর তার আগে উনুনে একটুখানি কাঠ পাতা কুচি পড়েছে, তো ধোঁয়া হতে শুরু করেছে, আগুন ছিল কাঠের জাল অনেক।
দেও না কাঠ বেশি কি দেথন
ও এক্ষুনি জ্বলে উঠলে তো আমাদের রেডি করার নেই। চাল ধুয়ে বসিয়ে রেখেছি, আর এমনি কড়াই ওইভাবে রেখেছি। আর এদিকে মা আর আমি একটু মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি। আজকে মাংসটা একটু অন্যরকম ভাবে করবো।
সে আবার কেন
সে আবার কিরকম, ওই দুটো কড়াই নিয়ে এসেছে, তুমি বলছো দুটো কড়াই কি হবে, আর একটা কড়াই কাজে লাগবে, ওই জন্য দেখা যাক কি হচ্ছে। আর একটা তরকারি হবে, বেগুন তুলেছিলাম বিকেলবেলা গাছ থেকে,
বেগুন রাত্রে কি করবা ভাজা?
খালি ভাজা করবো না খালি কিচ্ছু করবো না,
যাই করো,
একটা তরকারিতে হবে সেটাই বলছি।
যা করবা তাই হবে, কিন্তু বেগুন একটু ভাজলে ভালো হয়। বাড়ির বেগুন এমনি তো অনেক বেগুন তোলা,
অল্প করে করে একটুখানি বেগুন ভাজা হলো আর একটা তরকারি যাই হোক হলো, নাহলে একটা তরকারিতে আমাদের সবার এক থালা করে ভাত মাখাতে গেলে বড় একটা লম্বা ঝোল করতে হবে।
আমরা এমনিতে এক থালা করে ভাত খাই।
না কেন বললাম, একটা তরকারি আর এই 5-6 জন লোকের ভাত, এক হাঁড়ি ভাত যদি মাখানো হয় তাহলে বড় লম্বা ঝোল দরকার,
আমার সারাদিন যা কাজ, এ না খালি পারা যায় না।
না খেলে পারা যায়? ও শোনো, ওই কাজ থাক আর এমনি ঘরে বসে লোক তারাও খায়, কিন্তু বসে থাকলেও খায়, যাদের খাওয়া আছে তো
না, তারা একটু কম খায়, আমরা যে সারাদিন কাজ করি ওই জন্য আমার খিদেটা জোরে লাগে।
যাদের খাওয়া। হ্যাঁ, এটাও একটা কারণ। যারা মাটি কাজ টাজ করে দেখবে তোমার একটু খোরাকি মানে খেতে পারে, অত খান্ডির কাজ করলে খাবে না তো কি করবে, শরীরে দরকার। আর খাই তো শুধু দুটো ভাত, ভাতে কিচ্ছু নেই কিন্তু।
আমরা তো আর ভাতের উপরে যাই না অন্য ধারে।
মার এখন বলছিলাম যে একটু রুটি হবে, ওই কে করবে এরকম একটা ব্যাপার থাকে, রুটি না মাংস ভাত খাই। মানে ব্যাপার হচ্ছে কি, রুটি দিয়ে মাংস খাওয়া সেটাও একরকম, আবার বলছে অনেকদিন পরে হচ্ছে, সেই মাঝখানে খাসির মাংস হলো আর এই মুরগির মাংস অনেকদিন পরে হচ্ছে, তো বলছে ভাত দিয়ে। এ সৌরভ, তুমি কি ভাত দিয়ে খাবে না রুটি করব?
ভাত
সবাই ভাত খাবে আর ওই একা রুটি খাবে।
কেউ রুটির দিকে যেতে চায় না।
না, যদি লুচি করে করতে পারো।
না না একদম না, ওই তেলে ভাজা একটু কম।
ওই লুচি
আর মা কি করছো?
বলো, রসুন ছাড়াচ্ছি।
ছাড়াচ্ছ? ছাড়াই
ছাড়াও
পারবা?
পারবা? এই নাও, ছাড়াও।
মুখ কেটে দাও, না হলে পারবে না।
হ্যাঁ
নাও, কেটে নাও।
হ্যাঁ শোনা, ওইগুলো ওই ছিপে বাঁধতো, তাই জন্য বলছে শোল করবে না।
এগুলো ছোল বানাবে না,
হ্যাঁ, এইগুলো শরীর ভালো হয়,
এই ধান হবে, নতুন ধানের ওই গাছ কেটে নিয়ে তারপরে ওই ছিপে শোল করে ছিপ বাবা, বেশিক্ষণ থাকে না।
আর বেশিক্ষণ থাকে না,
ও চেটাই আছে।
এইগুলো অনেকক্ষণ থাকে।
হ্যাঁ সেটাই আছে বাবা, এখানে আসবে রান্নার ধারে, সেটাই আছে।
ডুবে যায়, ডুবে যায়, ডুবে যায় ওইগুলো।
এখন তো গুছিয়ে গুছিয়ে রাখি, বর্ষার সময় ছিপাইতে হয়।
এই পুকুরে যা মাছ করছো তুমি তো এমনি তোমার ছিপ বাইলেই মাছ হবে, আর কিছু করতে হবে।
এই একটা বছর মাছের জন্য কি কষ্ট করেছি।
গত বছর এইখানে যখন ওই ঘর হচ্ছিল তখন মাছের খুব সমস্যা ছিল।
বৌমা, মাছকে মাংস কেমন হয়েছে?
একদম একলাস।
এই ক্লাস না,
তুমি মাংস আনলে কোনোদিন খারাপ হয় না তো?
এ ক্লাস।
না খারাপ তো হয় না, ভালো মাংস। দুটো রান দেয় না বলে বে করেছে কোথায়।
হুম। আর আমি আমি একটু ডানার মাংস, আমার ডানার মাংসটা পছন্দ করি বেশি আমি।
আসলে তা ওই পায়ের দিকের ওই মাংস দুটো কেটে দিলে আর বডি নেওয়ার লোক হয় না, দিতে চায় না।
হুম হুম হুম।
হ্যাঁ পিয়ালি ওই বুদ্ধিটা করতাম ভালো।
এক দোকান থেকে একটুখানি কিনে নিয়ে গিয়ে আরেক দোকান থেকে একটুখানি কিনে বলে দুটো ভরাট করবোই করবো। আর এখানে তো শেষ,
মানে এক দোকান থেকে একটা পায়ের মাংস আর এক দোকান থেকে একটা, মানে দুটো দুটো রান।
হ্যাঁ দুটো লাগবে। একজন দেবে না তো দরকার নেই।
আরেক।
এই লঙ্কা বলছে দাদু, একটা ছেলে, ওই 15-16 বছর বয়সের ছেলেটা, তো ওই কিলো দেড়েক মতো লঙ্কা নিয়ে বসে দিয়েছে।
হুম হুম
তা আমি বলছি তোর লঙ্কা ভালো হবে? তা বলছি বিরাট ঝাল দাদু।
বলি
ওর কথা শুনে আমি তাহলে দিয়ে আর দেখলাম এই লঙ্কাগুলো বেশ দেশি গেছে, পোক্ত হয়ে গেছে ভালো।
এই লঙ্কা তোমার রাখা যায় না, এই এখন এই পাকা অবস্থা, কালকে যেতে যেতে পেকে যাবে,
রাখা যায় না, ওই কালকে যাতে সব রোদি ফেলে দিতে,
ওই জন্যেই তো সমস্যা। কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা থাকে না।
কাঁচা লঙ্কা কাঁচা দিকে নিতে,
তবে এগুলো ঝাল হবে, তার কারণ হচ্ছে একদম পেকে যাবো যাবো,
তা দুদিন খাওয়ার পর রোদি শুকিয়ে ফেলতে হবে।
তারপর কাঁচা লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে করতে হবে।
তারপর নি কাঁচা লঙ্কা নি
সবে মাত্র বলছিলাম যে সব মোটামুটি রেডি হয়ে গেছে, এবার উনুনটা জ্বালাবো।
খাবার ইয়ে
যেই না বলেছি নিজে থেকে দপ করে জ্বলে উঠেছে। সবাই মিলে কত হাসবো, যেই আমার মুখের কথা মুখে থাকতে থাকতেই জ্বলে উঠেছে। সব এখন জল বদলে ধুয়ে নেব। কড়াইতে জল বসিয়েছি, জলের মধ্যে এখন দেব গোটা রসুনগুলো, মধ্যে টমেটো দেব, কিছু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে, পেকে গেছে, সব মিলিয়ে মিশিয়ে দিয়ে দেবো। আদার টুকরোগুলো দিয়ে দেবো। মধ্যে টমেটো, আদা, রসুন আর লঙ্কা ঢাকা দেবো, একটু সেদ্ধ করে নেব। এদিকে সব ভাপানো হয়ে গেছে, টমেটোর গা ফেটে গেছে, এখন এটা ঢেলে নেব। এই জলটা এবার গেলে রাখবো, এই জলটা রান্নায় ব্যবহার করব, ফেলবো না মশলার জল। আর এইটা এইভাবে রেখে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সারে বেটে নেব। কড়াইতে এখন তেল দেবো।
এইগুলো বসে নিয়েছি।
বেগুন কত করে?
বেগুন এখন হাটে 30 টাকা কিলো।
তোমার এই বেগুন কত? এ তো কানা বেগুন।
আমার বেগুন না না
ওই বড় কালো কালো এরকম বড় যে সাইজের বেগুনটা 60 টাকা কিলো বলে 530 টাকা।
ফ্রিতে দিলি দাও, ফ্রিতে যদি দাও, ফ্রিতে যদি দাও দুটো কাটো, আমি রান্না করি।
ফ্রি হবে না, খুব কষ্ট করে গাছ লাগাইছি।
আমি কিছুটা তো বিকেলবেলা তুলেছি, আর মা এই পাশের গাছের থেকে তুলেছিল দুপুরবেলা। এক ঝাঁক জলে দাও,
এই বেগুন কেটে কেটে দেবো। এই দেখো কি সুন্দর।
মাঝখানে ডিস্টার্ব মনে হচ্ছে। আলুগুলো এবার ভেজে নেবো। টমেটোর খোসাটা একটু তুলে নেবো, মিক্সারে দিলে বাটা হয়ে যাবে।
তবে এখন তুলবো কেন?
পেঁয়াজের খোসা মতন উঠে গেছে, তুলে দিই, আর কিচ্ছু নেই।
এ না, এর গায়ে আর কিচ্ছু নেই। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যে এখন একে একে মশলা দেবো। তেল ছিল আর সামান্য একটু তেল দিলাম। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, এর মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর গোটা গোলমরিচ, সব গোটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে এবারে দেবো পেঁয়াজ। মশলাটা ভেজে একদম রেডি। এইবারে মাংসটা এর মধ্যে দেবো। এবারে এর মধ্যে লবণ দেবো, স্বাদ মতো লবণটা দেবো, হলুদ গুঁড়ো,
ভাতটা হয়ে গেছে।
ও পাশে বেগুন ভাজা চাপিয়ে দিলে হয়ে যাবে।
বেগুনি নুন হলুদ মাখিয়ে দেওয়া হয়েছে, তাই বাজিয়ে দিচ্ছি।
গুঁড়ো দেবো বেগুনের মধ্যে, লবণ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। বেগুনটা ভাজলেই হবে। মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে সেই মশলা বাটাটা দেবো। মশলার যে জল ছিল জলটা দিয়ে আর এই পাত্রটা ধুয়ে দিয়ে দেবো, ফেললে হবে না কিছু। এবার নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলুটাও দিয়ে দেবো।
ফ্যানটা এই ধারে দাও।
এবারে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর এরকম ঝোলেই নামাবো। একদম রেডি হয়ে গেছে। এবারে গরম মশলা গুঁড়োটা দেবো। একদম কমপ্লিট। দারুণ গন্ধ বেরোচ্ছে, এখন দেখা যাক কেমন লাগে। বাবু কি হচ্ছে, দাঁড়াও, ব্যস্ত হয়েও না, দেরি করো।
এখন সবাইকে খেতে বসিয়েছি। প্রথমে কি একটা করে লঙ্কা ভাজা,
হ্যাঁ দাও
সৌরভ একটা দিই।
দাও
পান্তা হলে ঠিক ছিল।
হ্যাঁ, বাবার একেবারে বললাম থালা দিয়ে আমি বেগুন ভাজা দিয়ে দিই, আমার দিয়ে দাও তো।
তোমার একটা।
পান্তা হলে আমি লঙ্কা নিয়ে খাই, লঙ্কা ভাজা
বাবা বলো বেগুন গাছে বারবার প্রত্যেক দিন জল দেয়,
হ্যাঁ, ওই জন্যই তো বাবার একটু বেশি করে দিবি।
যেটা চাই। আর একটু দাও।
আর দিতে হবে না, একদম এ করলে হবে না, মাংস বন্ধ হয়ে যাবে।
আমি তাই মাংস কি মাংস বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বেগুন ভাজা খেতে হবে।
বেগুন ভাজা খাইতে হবে, বেগুন ভাজা না খালে মাংস হবে না। মাখিয়ে নি ভালো।
আজকে তরকারি একদম মাখা মাখা তরকারি হয়েছে।
বারবার বেগুন গাছগুলো জল দেওয়ার ব্যবস্থা করি কেন আমি?
হ্যাঁ,
হুম,
বেগুনটা কত আস্বাদ। আর এখন বর্তমান আমাদের বাড়িতে এই বেগুন সবজি ছাড়া আর কোনো সবজি নেই।
কে বললো মা?
কে বলে তোমার সবজি নেই?
না এমনি আলু ঠালু তো সে আগে হয়ে গিয়ে তোলা দিয়েছে, ডরা কলা কাঁচকলা এসব হচ্ছে।
সবই আছে, কিচ্ছু নেই বলো না।
বাবার ওই কথা একদম আমরা মানছি না, মানবো না।
হুম, তবে বেগুন
বাবু বেগুন ভাজা ফার্স্ট হয়ে গেল,
ভাজাটা হেভি। বেগুন ভাজা আমার কাছে বরাবরই প্রিয়।
বরাবরই প্রিয়।
যদি আর তরকারি নাও হয় তাও আমার বেগুন ভাজাতে খাওয়াই যায়।
না না হবে,
এত ভালো লেগেছে আমার, এই যে অর্ধেক ভাত খাওয়াই গেল।
অল্প তো ঝরিয়ে তো।
ঝোল দেবো।
হুম, একদম অল্প।
হুম,
শেষ এবার খাওয়ার টাইম।
খাও।
আজকে কিন্তু ললিপপ সবার।
হ্যাঁ,
তোমাদের তিন ভাই বোনের ললিপপ।
আচ্ছা, আমারও পড়ে পাতা।
ও আচ্ছা তরকারি বেশ মুখের তরকারি
হুম
ফাইন তরকারি হয়েছে।
হুম,
এটা খেয়ে রাখা
তুমি আমার ব্যস্ত না?
আমি এখন খাচ্ছি না, পরে খাচ্ছি, আসো। হ্যাঁ, বাবু কি করে একটু মাংস কেটে নেয়, নিয়ে একটু ভাত দিয়ে মাখিয়ে।
হুম
না, মাংস মাখিয়ে দিলাম ভাবছি।
হুম,
না সত্যি ভালো লেগেছে।
এখন পোলট্রির মাংস খাওয়া হচ্ছে না হলে অন্তত 15 দিন বাদে, কিন্তু
হ্যাঁ, কয়েকদিন
অনেকদিন পরে খাওয়া।
অনেকদিন বাদে,
বাদে খালি এমনি ভালো লাগে,
কিন্তু ভালো লেগেছে তরকারিটা আজকে, খুব রান্নাটা সুন্দর হয়েছে।
হেব্বি স্বাদ। নতুন ময়লা করে রাঁধেন না,
হুম,
হেব্বি স্বাদ।
ও তোমার ছাল পড়েছে কেন?
হুম।
অল্প অল্প। হ্যাঁ।
বাবা
না,
মা একটু তরকারি দিই।
না।
বাবা
তবে বৌমা তরকারিটা আজকে কিন্তু হেবি সুন্দর তরকারি হয়েছে।
হ্যাঁ খাও, আমি তো চেটে পুটে খাচ্ছি।
মাজা মাখান মাখান। বাবা ঝোল না মা,
ঝোল। হ্যাঁ, বেশি ঝোল মাখালে আমার ভালো লাগে না।
সে আমি জানি, তোমার তো আমি বেশি ঝোল দিইনি, তোমার আলুর তরকারি দিয়েছি আর মাংস। বাবার তাহলে আর তরকারি ঝোলটা লাগছে না।
হুম হুম হুম।
তো আজকে একটু অন্যরকম ভাবে মাংসটা রান্না করলাম, সবাই বলছে খেয়ে ভালো হয়েছে, এবার আমরাও খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।